Hello viewers, welcome to my channel. বন্ধুরা, ব্যস্ততার কারণে আমি বেশ কিছুদিন ধরে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না ভিউয়ার্স। আজকে সময় বের করে এমন একটি গুরুত্বপূর্ণ টপিক আজকে আমি আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ, এবং এই টপিক নিয়ে ইউটিউবের মধ্যে সেরকম কোনো ভিডিও আমি একটাও পেলাম না বন্ধুরা। সেই জন্য আমি ভাবলাম এই রিলেটেড একটা টপিক বানাই, ভিডিও বানাই, যেখানে মানুষের, সাধারণ মানুষের মনে বা যারা প্র্যাকটিস করে তাদের মনের যাবতীয় প্রশ্নের উত্তর এই একটা ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং কমপ্লিট ডিটেলস আমি আপনাদের জানকারি দেবো। এবং সেই টপিকটির নাম হচ্ছে cephalohematoma. cephalohematoma হয়তো আপনারা এর আগে কখনো শোনেননি। এটি কি হয়, যখন নিউবর্ন বেবি হয়, কোনো মায়ের ডেলিভারির পর, প্রেগনেন্সি ডেলিভারির পর বাচ্চাদের দেখবেন খুপড়ির সাইড কারো কোনো এক সাইডে হতে পারে বা দু সাইডে হতে পারে, ফুলে যায়, টিউমারের মতন হয়ে যায়, যেটা প্রথম অবস্থায় কি হয়, নরম থাকে, সফট থাকে, টিপলে মনে হয় তার মধ্যে কোনো রসালো ফ্লুইড আছে বা রক্ত আছে। অ্যাকচুয়ালিতে কি হয়, সেটা রক্ত টাইপের থাকে, সেই জন্য এর নাম হচ্ছে cephalohematoma. এটা হওয়ার কারণে কি হয়, মায়েরা প্রচন্ড দুশ্চিন্তায় পড়ে যায়, কি করতে হবে, কি কারণে এটি হয়ে থাকে, এর চিকিৎসা কি হতে পারে, অটোমেটিক্যালি ঠিক হবে নাকি চিকিৎসা নেওয়া জরুরি হয়ে পড়ে। এটা পরবর্তীকালে কি হয়, ধীরে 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 শক্ত হয়ে যায়, হাড়ের মতন শক্ত হয়ে যায়। এখন প্রশ্ন জাগতেই পারে, যদি এটা রক্ত হয়ে থাকে সেক্ষেত্রে এত শক্ত কিভাবে হয়, এর অ্যানাটমি কি, এটি ফিউচারে বাচ্চার ভবিষ্যতে ব্রেনের কোনো সমস্যা তৈরি হতে পারে কিনা, বা অটোমেটিক্যালি এটা মিশে যাবে কিনা, বা বাচ্চার ডেভেলপমেন্টে কোনো সমস্যা হবে কিনা, সম্পূর্ণ ডিটেলস ভিউয়ার্স আমি এই ভিডিওতে কভার করবো। এবং ম্যানেজমেন্ট কিভাবে আপনাদের ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে ঠিক করতে হবে, সেটা ভিডিওর শেষে আমি আপনাদের বলবো। সেই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে যাচ্ছে ভিউয়ার্স। তো বন্ধুরা, আমি Dr Md Sarukh, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। cephalohematoma কি বন্ধুরা, এটা কি জিনিস? cephalohematoma নবজাতকের ডেলিভারির পর এক ধরনের ওভারগ্রোথ লক্ষ্য করা যায়, বিশেষ করে মাথার খুপড়ির সাইডগুলোতে লক্ষ্য করা যায়। কারো অনেক বড় হয়, কারো ছোট হয়। এটা অ্যাকচুয়ালি কি হয়, আঘাতের দরুন হয়ে থাকে, যদি কারণ আমি ডিটেলস পরে বলবো। আঘাতের দরুন হয়ে থাকে এবং এটাতে কি হয়, এক ধরনের ফ্লুইড থাকে বন্ধুরা। এটি ডেলিভারির, প্রেগনেন্সি ডেলিভারির পর নবজাতক শিশুর দু থেকে চার দিনের মধ্যে লক্ষ্য করা যায়, যেটাতে হাত দিলে সফট নরম মনে হয়, মনে হচ্ছে ভিতরে যেন কোনো ফ্লুইড জমা আছে। অ্যাকচুয়ালিতে এটা হেমাটোমা, অর্থাৎ রক্ত থাকে বন্ধুরা, রক্ত জাতীয় ফ্লুইড থাকে। এবং এটা যদি না ঠিক হয় মোটামুটি এক সপ্তাহ পর, আট দশ দিন পর এটা শক্ত একটু হাড়ের মতো হয়ে যায়। cephalohematoma কি আমরা জেনে নিলাম, এখন এর কারণ জেনে নিই। এটা অ্যাকচুয়ালি সবার তো হয় না, সব বাচ্চার তো হয় না, কিন্তু কিছু কিছু বাচ্চার কেন হয় এর কারণ কি? তো ভিউয়ার্স, বেশিরভাগ ক্ষেত্রে নর্মাল ডেলিভারি যাদের হয়, যে সমস্ত বাচ্চা নর্মাল ডেলিভারি হয় তাদের ক্ষেত্রে এই ধরনের cephalohematoma বেশি লক্ষ্য করা যায়। এর কারণ হচ্ছে কি, এখন দেখবেন নর্মাল ডেলিভারির সময় ভ্যাকিউম ইউজ করে ভিউয়ার্স, এক ধরনের রবার জাতীয় জিনিস মাথার মধ্যে খুপড়ির মধ্যে লাগিয়ে দেয় এবং টেনে বের করতে সুবিধা হয় নর্মাল ডেলিভারিতে। তখন কি হয়, মাথার সেই খুপড়ির মধ্যে ছোট মোটো একটা আঘাত লেগে যায়, যার কারণে সেখানকার ব্লাডটা সেখানে জমা হয়ে যায়, আঘাতের ফলে সেখানে উঁচু ওভারগ্রোথের মতো সৃষ্টি হয়। অনেকক্ষণ ধরে ডেলিভারি প্রসব কার্য যদি চলতে থাকে সেক্ষেত্রে হয়, বাচ্চার আকার যদি লম্বা বড় বাচ্চা সেক্ষেত্রে আহ ডেলিভারি করার সময় প্রচন্ড সময় লাগতে পারে, প্রচন্ড প্রেশার দিতে হতে পারে, সেই জন্য এটা হতে পারে। এবং প্রসবের সময় মাথার মধ্যে বেশি চাপ পড়াও এটি হচ্ছে অন্যতম কারণ। জেনারেলি এই সমস্ত কারণে যে cephalohematoma মাথার খুপড়ির মধ্যে যে ওভারগ্রোথটা লক্ষ্য করে যায় সেগুলি হয়ে থাকে। এখন ট্রিটমেন্টের কথা যদি আমি শেয়ার করি তো ভিউয়ার্স, ম্যাক্সিমাম ক্ষেত্রে এর কোনো চিকিৎসার প্রয়োজন হয় না ভিউয়ার্স, অবজারভেশন করতে হয়। জেনারেলি কারো কারো ক্ষেত্রে কি হয়, অনেক বড় সাইজ হয়ে যায়, পুরো মাথার হাইড্রোক্যাফালাসের মতো পুরো মাথা বড় সাইজ হয়ে যায়, সেক্ষেত্রে ডাক্তার দেখানো হতে পারে। তবে জেনারেলি ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, বেশি বড় হয় না, ছোট ছোট সাইজের হয়, সেক্ষেত্রে কি কোনো ধরনের কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না ভিউয়ার্স, অবজারভেশন করতে হয়। জেনারেলি এক সপ্তাহ থেকে তিন মাস বয়সের মধ্যে বাচ্চার এটি ধীরে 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 অটোমেটিক্যালি ঠিক হয়ে যায় ভিউয়ার্স। তবে কখন আপনাদের দুশ্চিন্তার বিষয় হবে, কখন ডাক্তার দেখাতে হবে, কি লক্ষণ দেখা দিলে ডাক্তার দেখাতে হবে, সেটি আপনাদের অবশ্যই জানতে হবে, কারণ এটা বাচ্চার ব্যাপার। যদি সেই ফোলা অংশটি দিন দিন বাড়ছে সেক্ষেত্রে ইমিডিয়েট একটা চাইল্ড স্পেশালিস্টকে আপনাদের দেখাতে হবে। যদি স্কিন কালার থেকে নর্মাল কালার থাকে না, লালচে ভাব যেখানে cephalohematoma হয়েছে উঁচু ওভারগ্রোথের মতন হয়ে আছে, সেখানে যদি লালচে হয়ে যায় বা ডিসকালারেশন হয়ে যায় বা নর্মাল যে স্কিন কালার সেটার থেকে চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের ডাক্তার দেখানো হতে পারে। বা প্রায় জ্বর লেগে থাকছে শরীরের মধ্যে, অস্বাভাবিক কান্না করছে বাচ্চা, অনেক নরম তুলতুলে থেকেছে, শক্ত হচ্ছে এবং দিন দিন বাড়ছে, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের এটি দুশ্চিন্তার বিষয় হতে পারে এবং ডাক্তার দেখাতে হতে পারে। হয়তো সিটি স্ক্যান এমআরআই করলো, তারপর কি সেই সব চিকিৎসা করলে এটা ঠিক আছে। তবে ভয়ের কিচ্ছু নেই, যদি ডিসকালারেশন হয়ে যায় বা অস্বাভাবিক বৃদ্ধি হয় সেক্ষেত্রে ভয়ের কিছু নেই, ডাক্তার সেটাকে ট্রিটমেন্ট করে নেয়, সেটা কন্ট্রোল করে নেয় এবং সেটা ধীরে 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 ঠিক হয়ে যায়। তবে জেনারেলি এই সমস্ত সিমটম যদি না থাকে, বাচ্চার অ্যাক্টিভিটি ঠিক আছে, হাসা নড়াচড়া, খেলাধুলা, খাওয়া দাওয়া, ঘুম, প্রস্রাব, পায়খানা, জ্বর থাকছে না, এই সমস্ত যদি নর্মাল থাকে, ঠিক থাকে, তাহলে দুশ্চিন্তার কোনো বিষয় নাই। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে এক সপ্তাহ থেকে তিন চার মাস বয়সী বাচ্চাদের মধ্যে ধীরে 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 এটা ঠিক হয়ে যায়। নিজের আমার বাচ্চারই এই সমস্ত এই ধরনের cephalohematoma হয়েছিল খুপড়ির মধ্যে। আমার বাচ্চার বয়স এখন প্রায় ছ মাসের কাছাকাছি হয়ে গেছে, এখনো পুরোপুরি ঠিক হয়নি, ধীরে ধীরে ছোট হচ্ছে। মোটামুটি এই সাইজের হয়েছিল, এখন সামান্য একটু বোঝা যাচ্ছে, এখন বয়স ছয় মাস হয়ে গেছে। এর ক্ষেত্রে ছয় মাস একটু সময় লাগলো পুরোপুরি ঠিক হতে। তবে অ্যাক্টিভিটি, খাওয়া দাওয়া, ঘুম সমস্ত কিছু ঠিক ছিল। ধীরে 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 যে মাথার যে খুলিটা যে শক্ত হয়ে গিয়েছিল সেটা লেভেল পুরোপুরি ঠিক হয়ে যাচ্ছে। ধৈর্য, অধৈর্যের কিছু নেই, দুশ্চিন্তার কিছু নেই, জেনারেল জিনিস এই সমস্ত নিয়ে ব্রেনের কোনো ধরনের কোনো প্রভাব পড়ে না ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তবে জটিলতা যে সমস্ত ক্ষেত্রে দেখা দিতে পারে সেগুলো সিমটমস আমি অলরেডি বলে দিলাম। সেই সমস্ত সিমটম যদি আপনারা লক্ষ্য করেন সেক্ষেত্রে আপনাদের চাইল্ড স্পেশালিস্টকে জরুর দেখাতে হবে ভিউয়ার্স। এখন নেক্সট প্রশ্ন জনসাধারণের মনে জেগে থাকে, মায়েদের মনে জেগে থাকে, সেক্ষেত্রে এটা হচ্ছে এটা যে cephalohematoma নাকি অন্য কিছু, হাইড্রোকেফালাসও তো হতে পারে বা অন্য কিছু তো হতে পারে, সেটা আমরা কিভাবে কনফার্ম হবো? তো ভিউয়ার্স, আমি ডিটেলস বলছি না এই বিষয়ে, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি স্ক্রিনশট ছবি আমি আপনাদের স্ক্রিনের উপর শেয়ার করছি, সেখানে কম্পারিজন দেওয়া আছে, পার্থক্য তফাৎ দেওয়া আছে যে cephalohematoma কেমন করে বুঝবেন এবং অন্যান্য হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন। তবে জেনারেলি আমি শর্টে বলছি cephalohematoma কি হয়, প্রথম দু থেকে তিন দিন নরম থাকে, সফট থাকে, তারপর ধীরে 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 শক্ত হয়ে যায়, খুব বেশি সাইজের বড় হয় না এবং মোটামুটি মাসখানেকের মধ্যে এটা ঠিক হয়ে যায়, শক্ত করে, কোনো ধরনের কোনো ব্যথা করে না, এটাতে স্কিন কালার থাকে, কোনো ধরনের কোনো বাচ্চার অসুবিধার সম্মুখীন হয় না। এটা তো বুঝতে বুঝতে হবে যে cephalohematoma আপনাদের হয়েছে। তো এটা ভবিষ্যতে ব্রেনের কোনো অবশ্যই কোনো ক্ষতি করে না, ডেভেলপমেন্টেরও কোনো ক্ষতি করে না। কারণ এটা কি হয়, আমাদের যে স্কাল বোন আছে, আমাদের যে মাথার খুলিটা যে শক্ত হাড়টা আছে সেটাকে আমরা স্কাল বোন বলে থাকি, এবং সেই স্কাল বোনের উপরে একটা আবরণী থাকে, সেটা হচ্ছে পেরিওস্টিয়াম। এই স্কাল বোন এবং পেরিওস্টিয়ামের মধ্যবর্তী স্থানে এই ফ্লুইডটা থাকে, এই যে ব্লাডটা থাকছে সেই মধ্যবর্তী স্থানে থাকে। হাড়ের স্কাল বোনের মাথার খুলির ভিতরে এটা থাকে না, স্কাল মাথার খুলির উপরে এবং মাথার খুলির উপরে অংশে যে আবরণটা থাকে পেরিওস্টিয়াম, এর মধ্যবর্তী স্থানে এই ফ্লুইডটা থাকে, ফলে কি ব্রেনের মধ্যে কোনো ক্ষতি করে না। এখন আরেকটা প্রশ্ন জেনারেল সবার মধ্যে থেকে যায়, সেটা হচ্ছে এটা যদি রক্তই হয় বা ফ্লুইডই হয়, জেনারেল রক্ত বা ফ্লুইড তো নরম থাকে, কিন্তু এটা পরে হাড়ের মতো শক্ত টিউমার মতন এত শক্ত কিভাবে হয়ে যায়?
তো প্রশ্নের উত্তর হচ্ছে ভিউয়ার্স, আমাদের শরীর কিন্তু শরীরকে প্রোটেক্ট করে, রক্ষা করে, সেটা আপনাদের আগে জানতে হবে। যখন এই ফ্লুইডটা আমাদের মাথার মধ্যে স্কালবোনের উপরে থাকছে, তখন শরীর কি করে, মনে করে যে এটা ভবিষ্যতে বাচ্চার যদি কোনো ধরনের কোনো ক্ষতি না করে, বাচ্চার যাতে সামনে ফিউচারে কোনো ধরনের কোনো জিরো পার্সেন্টও ক্ষতি না করে, সেই জন্য শরীর কি হয়, অটোমেটিক্যালি তার আশেপাশে একটা লেয়ার তৈরি করে দেয়, ক্যালসিফিকেশন করে দেয়, হাড় গঠন করে দেয় ভিউয়ার্স, যাতে যদিও ক্ষতিও হয়ে থাকে, যে ব্লাডটা ভবিষ্যতে যদি কোনো কারণে ক্ষতির দিকে এক পার্সেন্ট চান্স থাকে, সেই চান্সটা যাতে না থাকে, সেই জন্য শরীর তার মাথাটাকে প্রোটেক্ট করে এবং সেই ক্যালসিফিকেশন করে দেয়, একটা আবরণ তৈরি করে দেয়, যাতে কোনো ধরনের কোনো ভবিষ্যতের সমস্যা না হয় ভিউয়ার্স। পরবর্তীকালে ধীরে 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 সেই রক্তটা যখন চুষে নেয়, ধীরে ধীরে শুষে নেয় শরীর অটোমেটিক্যালি, তখন সেই উঁচু অংশটা ধীরে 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 মাথা যখন বড় হবে, বাচ্চার বৃদ্ধির সাথে সাথে মাথারও সাইজও তো বড় হবে অবশ্যই, মাথার একটা নর্মাল শেপ চলে আসবে, সেই শেপের সাথে সাথে সেটা পূরণ হয়ে যাবে এবং লেভেল হয়ে যাবে, এভাবে ধীরে ধীরে ঠিক হয়ে যায় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটি ছিল সেফালোহেমাটোমার ব্যাপারে কমপ্লিট ডিটেলস জানকারি। আশা করছি আপনাদের সমস্ত ধরনের কনফিউশন এ রিলেটেড দূর হয়েছে। এখন পরবর্তী স্টেপ, লাস্ট স্টেপে আপনাদের কি করতে হবে, এটি কিছুই করার নেই ভিউয়ার্স, মোটামুটি আপনাদের ধৈর্য ধরতে হবে। মাসখানেকের মধ্যে ধীরে ধীরে রিকভার হয়ে ঠিক হয়ে যায়। যত মাথার সাইজটা বড় হবে, বয়সের সাথে সাথে মাথার সাইজ শেপ চলে আসবে, সাইজ বড় হবে এবং সেটা আগের মতো পূরণ হয়ে যায়, নর্মাল হয়ে যায়। তবে যদি সাইজ না কমছে না, চার মাস ছ মাস হয়ে যাচ্ছে কমছে না, আগের মতো হচ্ছে বা আগের থেকে বাড়ছে, বা কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বা বড় হচ্ছে, বা এখনো নরম আছে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই চাইল্ড স্পেশালিস্টের সাথে যোগাযোগ করতে হবে। তারা হয়তো এমআরআই বা সিটি স্ক্যান করতে পারে, দেখতে পারে যে এটা আলাদা কোনো কিছু কিনা, বা ব্রেনের সাথে সম্পর্কযুক্ত কিনা, বা ব্রেনের কোনো ইফেক্ট পড়বে কিনা, সেক্ষেত্রে তারা আহ পর্যালোচনা করবে এবং সেই হিসেবে তার ট্রিটমেন্ট হবে। তবে ভয়ের কিছু নেই, ঘাবড়াবেন না। আপনারা এই হিসাবে ফলো আপ করবেন, কেমন কমছে না কমছে, তার কারণে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিচ্ছে কিনা, বাচ্চার মধ্যে কান্না করছে কিনা, সবসময় খাওয়া দাওয়া ঠিক হচ্ছে কিনা, জ্বর লেগে থাকছে কিনা, এগুলো অবজারভেশন অবশ্যই করতে হবে। চাইলে আপনারা চাইল্ড স্পেশালিস্ট আপনারা পরামর্শ নিতেই পারেন। ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশাপাশি বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। এবং আপনারা যদি আমার কাছ থেকে যে কোনো রোগের স্পেশালভাবে চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তবে আপনাকে কল করে সমস্ত সিমটমস, লক্ষণ, কেস টেকিং করে ডিটেলস বিস্তারিতভাবে নিয়ে কনস্টিটিউশনাল চিকিৎসা দেওয়া হয়। বন্ধুরা, ওষুধ আশেপাশে হোমিওপ্যাথি ফার্মেসি দিয়ে কিনে নিতে পারেন, বা আপনি চাইলে আমার কাছ থেকেও নিতে পারেন, কারণ আমি ডেলিভারি দেওয়ার অল ওভার ইন্ডিয়া, বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ওষুধ ডেলিভারি দেওয়ার বন্দোবস্ত চালু করা হয়েছে। দু থেকে চার দিনের মধ্যে ওষুধ হাতের মধ্যে পৌঁছে যায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাস। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much, bye.